ইনজুরির কারণে অক্টোবরের উইন্ডোতেও ব্রাজিলের স্কোয়াডে ডাক পাননি Neymar Jr. এই উইন্ডোতে Brazil খেলবে জাপান এবং কোরিয়ার বিপক্ষে। এই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচকে সামনে রেখে গত কিছুদিন আগে ছাব্বিশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছিলেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলেত্তি। সেখানটায় নেইমার জুনিয়রের জায়গা পাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত আনচেলেত্তির দলে জায়গা হয়নি নেইমারের। দলটিতে ইটালিয়ান এই কোচ যোগ দেওয়ার পর থেকে এখনো পর্যন্ত নেইমারকে ডাকেননি তিনি। প্রশ্ন উঠেছে দু বিশ্বকাপে নেইমারকে দেখা যাবে কিনা তা নিয়ে। এর মাঝে এই উইন্ডোতে আন্তর্জাতিক প্রীতি ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে এসেছেন ব্রাজিলের তরুণ ফরওয়ার্ড রড্রিগো গোয়েস। গত উইন্ডোতে আনচেলেত্তির স্কোয়াডে জায়গা না হলেও রড্রিগোকে অক্টোবরের এই উইন্ডোতে ডেকেছেন আনচেলেত্তি। প্রশ্ন উঠেছে রড্রিগো গোয়েসের জার্সি নম্বর নেইমারের অনুপস্থিতিতে রড্রিগো গোয়েসকে দেখা যায় ব্রাজিলের নাম্বার টেন জার্সি পরতে।
নিয়ে।
প্রশ্ন করা হয়েছিল এই জার্সি কি তাকে স্থায়ীভাবে দেওয়া হয়েছে? সেই প্রশ্নের উত্তরে রড্রিগো গোয়েস জানিয়েছেন শুধুমাত্র ইনজুরির কারণে নেইমার দলের বাহিরে থাকায় এই জার্সি পরছেন তিনি। নেইমার ফিরে আসলে আইকনিক এই নাম্বার টেন জার্সি নেইমারকে ফিরিয়ে দিবেন তিনি। যদি বিশ্বকাপে নেইমার জুনিয়রের খেলা না হয়, আনচেলেত্তি বিশ্বকাপ স্কোয়াডে নেইমারকে না রাখে, সেই ক্ষেত্রে ব্রাজিলের নাম্বার টেন জার্সি পরে বিশ্বকাপ মাতাতে দেখা যাবে রড্রিগো গোয়েসকে। তবে ইনজুরি কাটিয়ে নেইমার ফিরে আসলে আবারও ব্রাজিলের আইকনিক দশ নম্বর জার্সি দেখা যাবে ব্রাজিলের ইতিহাসের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়রের গায়ে।